আসসালামু আলাইকুম বন্ধুরা, আগস্টে বাংলাদেশ সফর আসার কথা ছিল ভারতের, কিন্তু সেই সফর ভারত পিছিয়ে নিয়ে গেছে আগামী বছর। ফলে আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপের আগে আর কোনো সিরিজ ছিল না বাংলাদেশ দলের। এশিয়া কাপের আগে প্রস্তুতি নিতে নেদারল্যান্ডসকে আমন্ত্রণ জানিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই আমন্ত্রণে সাড়া দিয়েছে দলটি। এই মাসে সিরিজ খেলতে বাংলাদেশে আসছে তারা। ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের সবকিছুই প্রায় চূড়ান্ত হয়ে গেছে, এখন কেবল আনুষ্ঠানিকতা বাকি। আগামী উনিশ থেকে পঁচিশে আগস্টের মধ্যে হবে সিরিজটি। এশিয়া কাপের আগে কোনোভাবেই লম্বা সময় বসে থাকতে রাজি নয় লিটন দাস, তাই বিসিবির কাছে একটি সিরিজ আয়োজনের দাবি জানিয়েছিলেন টি টোয়েন্টির অধিনায়ক লিটন দাস। বিসিবিও চেষ্টা করছিল লিটনের কথা রাখতে, কিন্তু বড় দলগুলি ব্যস্ত থাকায় নেপাল নেদারল্যান্ডসের দিকেই এগোয় বাংলাদেশ। কিন্তু নেপালের আগামী মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ থাকায় হয়তো নেপাল রাজি হয়নি, নেদারল্যান্ডস রাজি হয়েছে। তবে এশিয়া কাপের প্রস্তুতি নিতে গিয়ে আবার লজ্জায় না ফেললেই হয়, কারণ তো সবারই জানা নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশ সহজে জিততে পারে না। সেটা শেষ চার ম্যাচের দিকে তাকালেই বোঝা যায়। দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে মাত্র আট রানে হারিয়েছিল নেদারল্যান্ডসকে বাংলাদেশ। এরপর দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপও দেখা হয় বাংলাদেশ নেদারল্যান্ডের, ওই ম্যাচেও বাংলাদেশ জয় পায় নয় রানে। এরপর দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের কথা তো সবারই মনে আছে, কলকাতায় বাংলাদেশকে সাতাশি রানের বড় ব্যবধানে হারিয়েছিল নেদারল্যান্ডস। এরপর গত বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ নেদারল্যান্ডসকে হারায় পঁচিশ রানে। এই চার ম্যাচের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশ চার ম্যাচের মধ্যে তিনটি জিতলেও তিনটি কিন্তু একবারে শেষের দিকে গিয়ে কম রানে জিতেছে বাংলাদেশ। আর বাংলাদেশকে যেটা হারিয়েছে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে, সেটা তারা সাতাশি রানের বড় ব্যবধানে হারিয়েছে। মিরপুরে খেললে তো কথাই নেই, নেদারল্যান্ডস বাংলাদেশকে ভোগাবে নিশ্চিত। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে কলকাতার ম্যাচটার কথা মনে করলেই বুঝতে পারবেন বাংলাদেশের সামনে আরেকটা বিকল্প ছিল, স্কটল্যান্ডের সাথে খেলতে পারত বাংলাদেশ। স্কটল্যান্ডকে টি টোয়েন্টিতে বাংলাদেশ কখনো হারাতে পারেনি, সেই রেকর্ডটা দেশে এনে ভাঙা যেত, কিন্তু তারা আইসিসি লিগ টুর ম্যাচ খেলে ব্যস্ত আছে।